আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। এখন বাজে প্রায় 3টা 5 না 10 এরকম, 3টা পার হয়ে গেছে। তো আমি এই কিছুক্ষণ আগে গোসল করলাম, 10 মিনিট হলো গোসল করছি। অনেক কাজ ছিল, সেই কাজগুলো শেয়ারছি, তারপরে আরও অনেক কিছু কাজ করছি। এরপর বাইরে প্রচুর সাউন্ড, যার কারণে হয়তো বা আপনাদের আমার কথা শুনতে অনেক সমস্যা হচ্ছে। তো এই যে একটু পরিপাটি হয়ে আপনাদের সামনে আসলাম। এই যে একটা কানের দুল পরছি, অনেক সুন্দর দেখা যায় কানের দুলটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, গোসল দিয়ে একটু বললাম তো একটু চুলটা আঁচড়াই নিছি, হালকা একটু লিপস্টিক দিছি, দিয়ে এই যে বসলাম খাবার প্লেট নিয়ে। তো এখানে আজকে আমি খাবো কি কি সেটা আমি আপনাদের সাথে বলতেছি। এখানে সকালে কিছু আলু ভাজি করছিলাম, এখানে কিছু আলু ভাজি আছে, আর এই যে নাইলোটিকা মাছ, তেলাপুয়া মাছ, এটাকে তেলাপুয়া মাছ বলে, আর আমার শ্বশুর বলতেছে এটা নাকি নাইলোটিকা মাছ, লাইলোটিকা। যাই হোক, আমিও তো পড়ছিলাম কৃষি শিক্ষাতে যে এটা লাইলোটিকা মাছ, কিন্তু এটা আসলে কি তেলাপুয়া না লাইলোটিকা আসলে আমি জানি না। যাই হোক, তো এখন আমি খাবো, তো সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর একটু গল্প করতেছি। তো আলু ভাজি করছি, সাথে একটু ধনিয়া পাতা দিচ্ছি, অনেক মজা। আমাদের গাছেরই ধনিয়া পাতা ছিল। বিসমিল্লাহ। এতক্ষণ আমি কথা বললাম, আর বাইরে বাচ্চারা দাঁড়ায় আছে, ওরা হচ্ছে প্রাইভেট পড়বে, তো ওদের জন্য অনেক সাউন্ড হচ্ছিল, কারণ ওরা অনেক কথা বলতেছিল অনেক জোরে জোরে। একটু যদি মানা করা হয় তাও শুনে না, একটু কিছুক্ষণ চুপ থাকবে, তারপরে আবার শুরু হয়ে যাবে। তো স্যার আসলো, তো স্যার আসার জন্য ওরা রুমে চলে গেল। তো খাই, খাওয়ার সময় বেশি কথা বলা ঠিক না। মাছ নিচ্ছি, মাছটা অনেক মজা হয়েছে রান্নার। আমার মাছ খাইতে কোনো প্রবলেম হয় না, আমি কাটা বেছে খেতে পেতে।
ভীষণ মজা। মাছ ভাজলে আরো ছোট হয়ে যায়। সবাই খাইছে, এখন আমি খাচ্ছি। সবার শেষ আমার খাওয়া।